ভারতের সঙ্গে সরকারের দেশ বিরোধী সকল চুক্তি বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। এই মুহূর্তে পল্টন মোড় হয়ে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে কাকরাইলের দিকে অগ্রসর হচ্ছেন।
প্রশাসন কি করে? আমরা কি করে? প্রশাসন কি করে? নারায়ে তাকবীর। Islami Andolan Bangladesh
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? নারায়ে তাকবীর,
এই বিক্ষোভ মিছিল থেকে তারা মূলত ভারতের সঙ্গে সরকারের যে অবৈধ চুক্তির কথা তারা যেটি দাবি করছেন সেটি বাতিলের দাবির পাশাপাশি দাবির পাশাপাশি তারা মূলত সরকারের যারা দুর্নীতিবাজ আমলা বা কর্মকর্তা রয়েছেন তাদেরকেও গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন তারা এই বিক্ষোভ মিছিল থেকে।
চাই
এর আগে একটি তারা সমাবেশ করেছেন বায়তুল মোকাররমের উত্তর গেটে, সেখানে এই দলটির নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন।
দালালির চুক্তি মানি না, মানব না। এ ভারত ভারতের চুক্তি মানি না, মানব না। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, এ দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। বিএসএফ মানুষ মারে, শেখ হাসিনা কি করে? সীমান্তে মানুষ মারে। সি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। সি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। এক দুই তিন চার, শেখ হাসিনা বাংলা ছাড়। হাত উড়িয়া, নারায়ে তাকবীর। Islami Andolan Bangladesh.